শেষ দিনের চিহ্ন এমন কিছু বিষয় যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে সময় সমাপ্তির আগে ঘটবে। এবং অবশ্যই প্রথম যে বিষয়টি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছিলেন, তিনি যা বলেছিলেন তার মধ্যে প্রথমটি হবে শেষ দিনের প্রথম চিহ্ন তার মৃত্যু, এবং শেষ দিন আমাদের খুব নিকটে। আর এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলেছিলেন। এখন এটি কতটা কাছে হবে? আসুন আমরা নবী মুহাম্মদ, আল্লাহর শান্তি এবং আশীর্বাদ তার উপর বর্ষিত হোক, এর কিছু কথা দেখি বিভিন্ন বর্ণনায়। প্রথমত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, শেষ দিনের চিহ্নগুলোর মধ্যে একটি হল, তোমরা দেখবে নগ্নপদ বেদুইনরা উঁচু দালান তৈরিতে একে অপরের সাথে প্রতিযোগিতা করবে। এটি অসাধারণ, কারণ আমি যে কাউকে Dubai, Abu Dhabi, Saudi Arab, Bahrain ঘুরে দেখার আমন্ত্রণ জানাই। এগুলো এমন জায়গা যেখানে ষাট বছর আগে আমার মনে আছে যখন আমি কেনিয়ায় ছিলাম এবং তারা অভিযোগ করছিল যে নাইন ইলেভেনের পর সৌদি আরব থেকে আর কোনো অর্থ আসছে না ইত্যাদি, এবং তারা বলছিল, আপনারা জানেন ষাট বছর আগে আমরা সৌদি আরবে টাকা পাঠাতাম সেখানকার এতিম এবং মাদ্রাসাগুলোকে সাহায্য করার জন্য। এখন আপনারা দেখবেন সেই মানুষগুলো যারা মাত্র ষাট বছর আগে নগ্নপদ বেদুইন ছিল, তারা একে অপরের সাথে প্রতিযোগিতা করছে যে বিশ্বের সবচেয়ে উঁচু দালান কে তৈরি করতে পারে। আসলে বলা হয় আগামী বছরগুলোতে দুবাইতে বিশ্বের ছয়টি সবচেয়ে উঁচু দালান তৈরি হবে। এটি এমন কিছু যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী করেছিলেন। এটি সত্যিই শেষ দিনের একটি চিহ্ন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও উল্লেখ করেছেন যে মসজিদগুলো প্রাসাদের মতো হয়ে যাবে, আর এটাই ঘটছে। যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহর ঘরে সরলতা নির্দেশ দিয়েছেন, বাস্তবতা হল সেগুলো আরও বেশি চমৎকার হয়ে উঠছে এবং এই মসজিদগুলোতে আরও বেশি অর্থ ব্যয় করা হচ্ছে। গম্বুজ, মালিশ, সোনার গম্বুজ এবং মালিশের সাথে মিলিয়ে সবকিছু প্রাসাদের মতো চমকদার ঝাড়বাতি এবং কার্পেট দিয়ে, যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ঘটবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও উল্লেখ করেছেন যে বিশ্বস্ততা অদৃশ্য হয়ে যাবে। এমন পরিস্থিতি হবে যে একজন ব্যক্তি বলতে পারবে, আমি অমুক শহরে একজন বিশ্বস্ত ব্যক্তিকে চিনি। আমি আপনাকে নিজেকে জিজ্ঞাসা করতে বলছি, হয়তো আজ পরিস্থিতি এমনই নয় কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও উল্লেখ করেছেন যে হত্যা বৃদ্ধি পাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটিকে হার্জ বলেছেন, এমন পর্যায়ে যে যাকে হত্যা করা হচ্ছে এবং যে হত্যা করছে তারা কেউই জানবে না। যাকে হত্যা করা হচ্ছে সে জানবে না কেন তাকে হত্যা করা হলো, যে হত্যা করছে সে জানবে না কেন সে হত্যা করছে। আমি মনে করি এটি আজকের কিছু শহরের অবস্থার বর্ণনা দিচ্ছে, যেখানে বাচ্চারা মানুষ হত্যা করছে, ব্যক্তিটি জানে না কেন তাকে গুলি করা হলো। আসলে মানুষকে কেবল নিজেদের প্রমাণ করার জন্য অথবা যে কোনো ধরনের উন্মাদনার জন্য গুলি করা হচ্ছে, যা আপনি কল্পনা করতে পারেন, এমনকি অসংখ্য মানুষের গণহত্যার কথা উল্লেখ না করেও যা ঘটছে সন্ত্রাসবাদের কারণে, তা দেশের সন্ত্রাসবাদ হোক বা সংগঠন বা ব্যক্তির সন্ত্রাসবাদ, আমাদের সত্যিই কোনো পার্থক্য করা উচিত নয়। এটা পুরোটাই সন্ত্রাস। যখন নারী, শিশু এবং নিরপরাধ মানুষ নিহত হয়, যার হাতেই হোক না কেন, সেটা সন্ত্রাস। মানুষ জানে না কেন তারা হত্যা করছে বা কেন তাদের হত্যা করা হচ্ছে, এমন এক পর্যায়ে যা অকল্পনীয়, ঠিক যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী করেছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও উল্লেখ করেছেন যে Riba র ব্যবহার বৃদ্ধি পাবে, যার অর্থ হল সুদ বা ইন্টারেস্ট, ক্রেডিট কার্ড, মর্গেজ এই ধরনের জিনিস, এমনকি এমন পর্যায়ে যে কেউই এর ধুলো থেকে বাঁচতে পারবে না, প্রত্যেকেই এর দ্বারা প্রভাবিত এবং নিয়ন্ত্রিত হবে। এবং এটি নিঃসন্দেহে আজকের বিশ্ব অর্থনীতির সত্য। পুরো বিশ্ব অর্থনীতি ব্যাংক এবং সুদের টাকা ব্যবহার দ্বারা প্রভাবিত এবং নিয়ন্ত্রিত, যদিও ইসলামে এটি সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি খ্রিস্ট ধর্মেও ষোলশ বা সতেরো শতাব্দী পর্যন্ত Riba খ্রিস্ট জগতেও নিষিদ্ধ ছিল, কিন্তু আজ এটি এমন কিছু যা বিশ্ব অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে, এমন পর্যায়ে যে কেউই এর থেকে বাঁচতে পারে না, ঠিক যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী করেছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও উল্লেখ করেছেন যে বাদ্যযন্ত্রের ব্যবহার এতটাই বৃদ্ধি পাবে এবং মুসলমানরা এটাকে বৈধ করে নেবে, যদিও এটি নিষিদ্ধ। বাদ্যযন্ত্রের ব্যবহার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দ্বারা নিষিদ্ধ করা হয়েছে। কিছু মুসলমান এটাকে বৈধ করে নেবে এবং এমন অনেক মানুষ আছে যারা বলছে এটি অনুমোদিত, যদিও এটি সাহি আল বুখারিতে খুব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, সবচেয়ে নির্ভরযোগ্য হাদীস সংকলন, এবং এটি এখানে উল্লেখ করা হয়েছে এই হাদীসে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে মানুষ এটাকে বৈধ করে নেবে, যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটিকে অবৈধ করেছেন এবং তা সত্য হয়েছে, ঠিক যেমন নবী মুহাম্মদ আল্লাহর শান্তি এবং আশীর্বাদ তার উপর বর্ষিত হোক বলেছিলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও উল্লেখ করেছেন যে যৌন উচ্ছৃঙ্খলতা বৃদ্ধি পাবে, যদিও ইসলাম এমন একটি ধর্ম যা সতীত্ব শিক্ষা দেয় যে একজন মানুষ এবং একজন মহিলার উচিত নিজেদেরকে বিবাহের মধ্যে সীমাবদ্ধ রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছিলেন যে যৌন উচ্ছৃঙ্খলতা বৃদ্ধি পাবে এবং আমি মনে করি না কেউ অস্বীকার করতে পারে যে আজকের বিশ্বের অবস্থা এমনই, অত্যন্ত যৌনতাসূচক ছবি এবং এমনকি ঐতিহ্যবাহী সমাজেও, যেখানে সাধারণত একটি ভালো ঐতিহ্যবাহী নৈতিক মূল্যবোধ ছিল, উদাহরণস্বরূপ ভারতের মতো দেশে, এমনকি ভারতেও উদাহরণস্বরূপ উচ্ছৃঙ্খলতা আরও সাধারণ হয়ে উঠছে, যা আগে কখনোই ছিল না।
এমনকি মুসলিম দেশগুলিতেও, যেখানে যৌন উচ্ছৃঙ্খলতার পুরো ধারণাটি ইসলামের শিক্ষার এত বিরুদ্ধে, এটি দুর্ভাগ্যবশত আরও সাধারণ হয়ে উঠছে। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে এর কারণে এমন রোগ দেখা দেবে যা মানুষ আগে কখনো শোনেনি। এটা কি সেই ঘটনা নয়? এইডস উদাহরণস্বরূপ, এমন রোগ যা মানুষ আগে কখনো শোনেনি তা যৌন উচ্ছৃঙ্খলতার কারণে উদ্ভূত হবে এবং এটি ঘটছে ঠিক যেমন নবী মুহাম্মদ ভবিষ্যৎবাণী করেছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে মহিলারা পোশাক পরা সত্ত্বেও নগ্ন থাকবে। আজকের কিছু মহিলার পোশাক যা এক অর্থে নগ্নতাই, এত আটসাট পোশাক দিয়ে যা শরীরের প্রতিটি আকৃতি বর্ণনা করে। এই প্রযুক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সময়ে এমন ধরনের পোশাক তৈরির জন্য ছিল না।
তবুও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন কিভাবে নারীদের মধ্যে এই নগ্নতা প্রচলিত হয়ে উঠবে। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও উল্লেখ করেছেন যে মসজিদে চিৎকার করা হবে, যা ইসলামে নিষিদ্ধ, এবং এটি এমন কিছু যা আমি নিজে প্রত্যক্ষ করেছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে সবচেয়ে নিকৃষ্ট এবং সবচেয়ে অজ্ঞ লোকেরা নেতা হবে। এবং সত্যি আমাকে বলতে হয়, যদি আমরা আজকের বিশ্বের কিছু নেতার দিকে তাকাই, এমনকি কিছু পরাশক্তিরও, মনে হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যা বলেছিলেন সবচেয়ে নিকৃষ্ট এবং সবচেয়ে অজ্ঞ লোকদের সম্পর্কে নেতা হওয়ার বিষয়ে, তা ঘটেছে ঠিক যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছিলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও উল্লেখ করেছেন যে একজন পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে এবং তার মায়ের অবাধ্য হবে, যা ইসলামের শিক্ষার সম্পূর্ণ বিপরীত। সে তার বন্ধুদের কথা বেশি শুনবে তার বাবার কথা শোনার চেয়ে। এবং এটি এমন কিছু যা আমরা মুসলিম বিশ্বে ঘটতে দেখি, যদিও এটি ইসলামের শিক্ষার এত বিরুদ্ধে। পুরুষরা সোনা এবং রেশম পরবে এবং তারা এটিকে বৈধ করে নেবে, যদিও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটিকে অবৈধ করেছেন। মানুষ ইসলামের ধর্মকে ত্যাগ করবে একটি সামান্য পার্থিব লাভের জন্য, এবং ধর্মের উপর টিকে থাকা দুটি গরম কয়লা ধরে রাখার মতো হবে। আমি এই সমস্ত বিষয় উল্লেখ করছি এবং আরও অনেক বিষয় আছে যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, কিন্তু এগুলি কিছু ছোট চিহ্ন সেই ঘটনাগুলি সম্পর্কে যা শেষ দিনের আগে ঘটবে। এবং আমরা যেমন দেখতে পাচ্ছি, আমি যে বিষয়গুলি উল্লেখ করেছি প্রায় ব্যতিক্রম ছাড়াই সেগুলো এমনভাবে সত্য হয়েছে যা এত স্পষ্ট, এত পরিষ্কার এবং এত সুস্পষ্ট।